ইতিহাসে যুগে যুগে অনেক গণহত্যা নারকীয় হত্যাকাণ্ড নির্মমতার নিষ্ঠুরতার ইতিহাস আমরা পড়েছি জেনেছি কিন্তু আমরা আমাদের এ বয়সে আমাদের এই প্রজন্মের মধ্য দিয়ে আমরা দেখেছি যে খুনি হাসিনা কতটা নির্মম হতে পারে কতটা নিষ্ঠুর হতে পারে দু হাজার ছয় সালের আটাশে অক্টোবর এখনও যদি আমরা চিন্তা করি কল্পনা করি আমাদের চোখের সামনে ভেসে আসে যে আমাদের ভাইদেরকে মুহুর গুলি করা হচ্ছে আমাদের ভাইদেরকে লোকে বৈঠা দিয়ে নির্মমভাবে ক্ষতবিক্ষত করা হচ্ছে আমাদের ভাইদেরকে শুধু হত্যাই নয় বরং সে লাশের উপর তারা পৈশাচিকভাবে উন্মত্তভাবে নৃত্য করার দৃশ্য আমরা এখনও চোখের সামনে ভাসছে আঠাশে অক্টোবর মানে হাসপাতালের বেডগুলোতে হাসপাতালের সিঁড়িগুলোতে হাসপাতালের করিডোরগুলোতে আমাদের ভাইদের চোখ চোখ রক্ত করেছিল এটা ছিল আঠাশে অক্টোবর সে আঠাশে অক্টোবরের উপর ভিত্তি করে খনি হাসিনা এক এগারো নামক যে বাংলাদেশের জন্য কালো অধ্যায় সেটি রচনা করেছিল এবং বাংলাদেশে আলটিমেটলি একটি ফ্যাসিবাদী রাষ্ট্রে এবং ফ্যাসিবাদী অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য লক্ষ্য় এঁকেছিল সেদিন হাসিনা ঘোষণা দিয়েছিল সারা দেশ থেকে সবাই লগি বৈঠা নিয়ে ঢাকায় আগমন করার জন্য এবং খুনি হাসিনা তার বক্তব্যে বলেছিল এক এগারো এবং আটাশে অক্টোবর এগুলো সব কিছুই তার আন্দোলনের অংশ ছিল বিশ্বাস করবেন সেদিন আমরা বয়সে ছোট ছিলাম হয়তো আমাদের এত বুঝ উপলব্ধি ছিল না কিন্তু সে ছোট্ট বয়সেও যখন আমরা আঠাশে অক্টোবরের রক্তাক্ত তা, ইতিহাসগুলো দেখেছি বিভিন্ন ডকুমেন্টারির মাধ্যমে ভিডিওর মাধ্যমে মিডিয়ার মাধ্যমে আমাদের সে ছোট্ট অবুজ মনগুলোর মধ্যেও এক ধরনের কাতরতা এবং আমরা এখদা আবেগ আপ্লুত হয়েছিলাম সম্মানিত উপস্থিতি ইসলামী আন্দোলন সবসময় শাহাদাতের পথ মাড়িয়ে চলে ইসলামী আন্দোলনের ইতিহাস থেকে নবী আলা ইসলাম থেকে ইতিহাস থেকে শুরু করে সাহবাই আজমাইনদের ইতিহাস থেকে শুরু করে আমাদের এই বাংলাদেশ উপমহাদেশের প্রেক্ষাপটে সারা দুনিয়ার প্রেক্ষাপটে সবসময় শাহাদাতের এই পথ মাড়ি দিয়ে সামনে গিয়ে চলে আজকে ইসলামী ছাত্র শিবির যে জায়গায় এসে দাঁড়িয়েছে এটি হঠাৎ করে আসমান থেকে নাজিল হওয়া কোনো বিষয় নয় বরং আমাদের প্রতিটি শহীদের রক্ত আমাদের সে রক্তের যে স্পৃহা যে প্রেরণা সে প্রেরণার উপরে ভিত্তি করে আল্লাহ রাবুল আলমীর একান্ত মেহেরবানীতে আজকে আমরা এখানে এসে দাঁড়াতে পেরেছি আজকে এখানে ঢুকার পরেও আমিষেও নিঃসন্দেহে এখানে যারা আছেন সবার ভিতরে এই উপলব্ধি হচ্ছে সব দিকে লাল ছোপ লেগে আছে আমাদের যেখানে বসেছে সেখানেও লাল আমাদের উপরেও লাল চার পাঁচটা লাল হয়ে আস আছে এটাই গত ষোলো বছর আঠাইশ অক্টোবর থেকে শুরু করে গত ষোলো বছরে ফেসিবাদি হাসিনার এই বাংলাদেশটা এমন লাল হয়েছিল এখনও পর্যন্ত সেভাবে লাল হয়ে আছে ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন পর্যন্ত জুলাই এবং আগস্টের আগে পর্যন্ত আমাদের দুইশত চৌত্রিশ জীবন দিয়েছেন শিবির সাতাত্তর সালের প্রতিষ্ঠার মাত্র চার বছর অতিক্রান্ত হওয়ার মধ্যেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নারকীয়ভাবে আমাদের চারজন ভাইকে হত্যা করেছিল আমাদের ভাইদেরকে ইটের উপর মাথা রেখে আরেকটি ইট দিয়ে দেওয়া হয় তাদের অপরাধ কি তাদের অপরাধ হচ্ছে তারা এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে চায় তাদের অপরাধ কি তাদের অপরাধ হচ্ছে তারা আল্লাহর মেনে নিচ্ছে তারা কেন আল্লাহর পরিমাণে নিচ্ছে তাদের অপরাধ তারা এই সমাজের ছাত্রদেরকে ন্যায়ের দিকে ইনসাফের দিকে সৎ মানুষ হওয়ার দিকে আহ্বান করে তাদেরকে ভালো মানুষ হিসেবে তৈরি করতে চায় তাদেরকে অনৈতিকতা থেকে অশ্লীলতা বেহায় মাদকাসক্ত থেকে দূরে রেখে তাদেরকে ভালো মানুষ করতে চায় এটাই ছিল আমাদের ভাইদের অপরাধ আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর কাশেম আলী ভাই এ সমাজের জন্য একটি রত্ন ছিল এক বাংলাদেশের জন্য একটি বড় সম্পদ ছিল কিন্তু কাশেম আলী ভাইকেও তারা হত্যা করেছে তারা বিচারিক হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে নেতৃত্ব শূন্য করার জন্য জামাত ইসলামী সহ গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দকে হত্যা করেছে এ সমাজকে মানুষ যেন কোরআনের দিকে আকৃষ্ট না হয় কোরআনের পাখি আমাদের নয়নের মণি আল্লামা সাইদি হজুরকে তারা হত্যা করার জন্য ফাঁসির আদেশ দিয়েছিল শুধু সেখানে নয় এই ফাঁদি ফাঁসির আদেশের বিরুদ্ধে যারা রাস্তায় নেমেছিল সেদিনও নারী পুরুষ থেকে শুরু করে শত শত মানুষকে গুলি করে হাসিনা নির্মমভাবে হত্যা করেছিল আমাদের সারা দেশে অসংখ্য ভাইদেরকে গুম করা হয়েছিল আমার আগে বক্তারা বিষয়গুলো বলেছে এখনও পর্যন্ত ইসলামী ছাত্র শিবিরের সাতজন ভাইকে আমরা খুঁজে পাইনি এই সাতজন ভাই কোথায় আছেন কেমন আছেন সে বিষয়গুলো আমরা জানি না আমরা যখন তাদের পরিবারের সাথে সাক্ষাৎ করি তখন আমরা নিশ্চুপভাবে মাটির দিকে তাকিয়ে ছাড়া ছাড়া আমাদের কিছু বলার থাকে না গত কয়েকদিন আগে আল আলমোকাদ্দেশ ভাইয়ের পরিবারের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম তার মা আমাকে বলতেছেন বাবা অনেক আয়না করতে আবিষ্কৃত হয়েছে অনেকে তো ফিরে আসছেন তা আমার আলমোকাদ্দিসেস কি ফিরে আসবে না তখন নিজেকে অনেক বেশি ব্যর্থ বড় হয়েছিল এবং বাংলাদেশের প্রতিটি ভুমকৃত যারা ফিরে আসেনি সকলের পরিবারে এই চিন্তা এবং এই অবস্থা বিরাজ করছে আমাদের অসংখ্য ভাইদেরকে হত্যা করার পরে লাশগুলোকে ঘুম করা হয়েছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ আইনুল হক ভাই নামে আমাদের একজন ভাইকে শহীদ করা হয়েছে এখনও পর্যন্ত তার পরিবারও জানে না তার লাশটা কোথায় আছে আমাদের অনেক ভাইদেরকে হত্যা করে তাদের চোখগুলো উপরে ফেলা হয়েছে তাদের মায়েরা বলেছিলেন যে আমার সন্তান কি এমন অপরাধ করছে তাকে মেরেছ কিন্তু তার চোখটাও কি উপরে ফেলা দরকার ছিল এ ছিল বাংলাদেশের চিত্র এভাবেই বাংলাদেশ জুলাই এবং আগস্ট পর্যন্ত অধিক্রান্ত করেছে জুলাই এবং আগস্টে এসে দীর্ঘ ত্যাগ কোরবানির উপরে এ প্রজন্ম সিদ্ধান্ত নিয়েছে আমরা আমাদের জীবন দিব আমরা একজন নয় শত শত নয় হাজার হাজার লক্ষ লক্ষ যুবক জীবন দিব কিন্তু বাংলাদেশকে এভাবে আর চলতে দেওয়া যায় না এভাবে রক্তর বন্যার উপর দিয়ে বাংলাদেশ চলতে পারে না আলহামদুলিল্লাহ আল্লাহর একান্ত মেহরবানি আমাদের শাহাদাতের পথ মারিয়ে আজকে বাংলাদেশ একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ এবং হত্যা গুম খুন মুক্ত একটি বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে আমরা আশা করব অদূর ভবিষ্যতে আর কেউ এই বাংলাদেশ হাসিনার মতো হয়ে ওঠার চেষ্টা করবেন না হাসিনার মতো খুনির মানসিকতা কেউ পোষণ করবেন না হাসিনার মতো গুম করার মানসিকতা কেউ পোষণ করবেন না যদি করে থাকেন তাহলে হাসিনার যে পরিণতি তার চেয়ে ভয়াবহ পরিণতি আপনাদেরকে ভোগ করতে হবে এবং সেদিন আপনারা প্রজন্মকে দায় দেবেন না যদি আপনারা সেই একই মানসিকতা লালন করে বাংলাদেশকে পরিচালনা করার চিন্তা করেন তাহলে এটা আপনাদের সবচেয়ে বড় ভুল হবে সবচেয়ে বড় ভূমিরাং সিদ্ধান্ত হবে আমি আশা করব একটি সাংস্কৃতিক পরিবর্তনের মধ্য দিয়ে একটি রাজনৈতিক ধারার পরিবর্তনের মধ্য দিয়ে এই প্রজন্ম যে প্রত্যাশা করে যেমন বাংলাদেশ দেখতে চায় যেমন রাজনীতি দেখতে চায় আগামী দিনে যারাই রাজনীতি করবেন তাদেরকে প্রজন্মের এই চিন্তার সাথে প্রজন্মের এই আকাঙ্ক্ষার সাথে বোঝাপড়া করেই রাজনীতি করতে হবে ইনশাআল্লাহ আমরা আজকের এই প্রোগ্রামে আপনারা কষ্ট করে এসেছেন এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি আমি বিশেষ দুটি দাবি জানাতে চাই যেহেতু জুলাই এবং আগস্টকে কেন্দ্র করে ট্রাইব্যুনাল গঠন হয়েছে যদিও এর মধ্যে অনেক ধীরগতি হচ্ছে কাজগুলো বিচারগুলো কিন্তু আমরা প্রত্যাশা করি ট্রাইব্যুনালে যারা দায়িত্ব পালন করছেন তারা সততা নিষ্ঠা এবং দায়িত্ববোধের সাথে প্রফেশনাল জায়গাকে ঠিক রেখে এই বিচারকে সঠিকভাবে তারা অগ্রসর করবেন সম্পন্ন করবেন পাশাপাশি যেহেতু আটাশে অক্টোবরের মধ্য দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদের বীজ বপন হয়েছিল পাটাতন তৈরি হয়েছিল এবং এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে পরবর্তীতে প্রত্যেকটি হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল এজন্য এই হত্যাকাণ্ডের যারা জড়িত ছিল এটা যদিও মামলা হয়েছিল চার্জশিট হয়েছিল কিন্তু হাসিনার ক্ষমতা এসে এসবগুলো মামলাকে তারা প্রত্যাহার করে নিয়েছিল তো আমরা দাবি করছি যে এই মামলা ট্রাইব্যুনালে নতুন করে আবার চালু করে এই খুনিদের যথাযথ বিচার করতে হবে দুই নম্বর যে দাবি আমরা করতে চাই যেহেতু এর মধ্য দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদের পাটাতন তৈরি হয়েছে এই জন্য এই হত্যাকাণ্ডে যারা যারা এখানে নিহত হয়েছেন শহীদ হয়েছেন আমাদের ইসলামী ছাত্রশিবিরের ছয়জন ভাই সহ টোটাল আঠারো জন সারা দেশে আঠারো জন ভাইকে হত্যা করা হয়েছে এই আঠারো জন ভাইকে তার পরিবার যদিও তাদের পরিবার কোনো প্রত্যাশা দাবি আমাদের কাছে নেই সরকারের কাছে কোনো দাবি নেই কিন্তু ইসলামী ছাত্রশিবিরের জায়গা থেকে আমরা দাবি করছি তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া এবং শহীদ হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে আমরা শহীদ পরিবারের কাছে যখন যাই শহীদ পরিবার আমাদেরকে এখনও সাহসতে আমরা ওনাদেরকে সান্ত্বনা দেওয়ার প্রয়োজন হয় না বরং ওনারা আমাদেরকে সান্ত্বনা দিয়ে বলেন যে বাবা আমার সন্তানরা যে জন্য জীবন দিয়েছেন তোমরা সেই প্রত্যাশা সেই আকাঙ্ক্ষাই বাংলাদেশে বাস্তবায়ন করবে তোমরা সবসময় সত্যের পক্ষে থাকবে তোমরা সবসময় ন্যায়ের পক্ষে থাকবে এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাবে না শহীদ পরিবারের মায়েরা বাবারা আমাদেরকে আশ্বাস দেয় বিশ্বাস করেন আমরা এই প্রজন্ম ঘোষণা দিচ্ছি আপনাদের সামনে আপনাদের সামনে ওয়াদা করছি আমাদের শরীরের এক বিন্দু রক্ত থাকতে আমরা বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ ব্যতীত কোনো ফ্যাসিবাদ কায়েম হতে দিব না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক শহীদদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তোলার তফিক দান করুন আমিন আসসালাম 我来一个。